আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, জলবায়ু পরিবর্তন সচেতনতা কর্মসূচি হিসাবে আমাদের মাইজবাগ পাঁচপাড়া, এটা হচ্ছে ময়মনসিংহ জেলার সদরের পার্শ্ববর্তী উপজেলা ঈশ্বরগঞ্জ। ঈশ্বরগঞ্জ উপজেলার আমাদের ঐতিহ্যবাহী মাইজবাগ পাঁচপাড়া উচ্চ বিদ্যালয়ে জলবায়ু পরিবর্তন সচেতনতার কর্মসূচি হিসাবে আমাদের এখানে কিছু গাছ লাগানো হয়েছে, ফলজ গাছ লাগানো হয়েছে। যদিও আমার বিদ্যালয়টা পুরাটাই একদম সবুজে ঘেরা, চারপাশে আপনি দেখতে পাবেন যে চারপাশে প্রচুর পরিমাণে গাছগাছালি আছে, রেন্টি গাছ আছে এবং পুরাটাই সবুজে ঘেরা। কিন্তু তারপরেও কর্মসূচি হিসাবে আমাদের মাইজবাগ পাঁচপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্যার, সহপ্রধান শিক্ষক স্যার এবং আমাদের টিচার স্টাফ সকলে মিলে এখানে একটা আমড়া গাছ রোপণ করা হয়েছে। প্রকল্পের নামটা হচ্ছে Learning Acceleration in Secondary Education Project, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের। এবং এইখানে আরও একটু গাছ আছে, সেটা হচ্ছে এটা কাঁঠাল গাছ, আমাদের জাতীয় ফল কাঁঠাল। অনেকে জিজ্ঞাসা করেন যে জাতীয় ফল আসলে কাঁঠাল কেন, আম হইলো না কেন? আমটা হচ্ছে দামি একটা ফল এবং খুব অল্প সময়ের মধ্যে নষ্ট হয়ে যায় বা খুব দ্রুত। কিন্তু কাঁঠাল এরকম একটা ফল যেটা আমাদের এটার বিচি, এটার যে বাকল থাকে বা ছাল থাকে যেটা, এবং মানে এটার এভরিথিং, সবগুলো পার্ট আমরা মানুষ খাইতে পারি, গরু ছাগল খাইতে পারে, সবাই। এই জন্যই আসলে আমাদের জাতীয় ফল কাঁঠাল। এরকম বেশ কয়েকটা গাছ লাগানো হয়েছে। তো আপনারা শুধু প্রকল্প না, নিজেরা নিজেদের মন থেকে ফাঁকা জায়গা থাকলে, খালি জায়গা থাকলে সে জায়গায় গাছ লাগানোর চেষ্টা করবেন। আমাদের বৃক্ষরোপণের মাধ্যমে আমাদের যে এই যে জলবায়ু পরিবর্তনটা, সেটা আমরা করতে পারবো ইনশাল্লাহ।